Let's fucking go.
Marvel cinematic universe movie জগতের সবচেয়ে ব্যবসা সফল এবং অর্গানাইজড সিনেমেটিক ইউনিভার্স। কমিক্স ওয়ার্ল্ডে ডিসি ভার্সাস মার্ভেলের মধ্যে প্রায় সমানে সমানে টক্কর হলেও সিনেমেটিক ইউনিভার্সে মার্ভেল রাজত্ব করছে একচেটিয়াভাবে। সিনেমেটিক ইউনিভার্সে মার্ভেলের এত ভালো করার কারণ হলো সিকোয়েন্স ওয়াইজ তাদের মুভিগুলোর অর্গানাইজেশন এবং প্রতিটা সুপার হিরোর খুব সূক্ষ্মভাবে অরিজিন তুলে ধরা। দর্শকরা মার্ভেলের একটি মুভি দেখার পর অটোমেটিক্যালি পরের মুভির জন্য অ্যাট্রাকশন ফিল করে। মার্ভেল মূলত তাদের সিনেমেটিক ইউনিভার্সকে দুটি গ্রুপে ভাগ করেছে, একটি ইনফিনিটি সাগা, অন্যটি মাল্টিভার্স সাগা। ইনফিনিটি সাগা ও মাল্টিভার্স সাগা এই দুই গ্রুপের মধ্যে তিনটি করে টোটাল ছয়টি ফেজ রয়েছে। আসুন গ্রুপ এবং ফেজ ওয়াইজ মার্ভেল সিনেমেটিক ইউনিভার্সের মুভিগুলো কি ছিল এক নজরে একটু দেখে নেই। ইনফিনিটি সাগার ফেজ ওয়ানের প্রথম মুভি ছিল আয়রন ম্যান। এই আয়রন ম্যান মুভিটি মার্ভেলের জন্য এক বড় সম্ভাবনার দরজা খুলে দিয়েছিল। এরপর ফেজ ওয়ানে একে একে রিলিজ হয় the Incredible Hulk, Iron Man two, Thor, Captain America First Avenger এবং দি অ্যাভেঞ্জার্স। এরপর ফেজ টু এ রিলিজ হয় Iron Man three, Thor the Dark World, Captain America Winter Soldier, Guardians of the Galaxy Volume one, Avengers Age of Ultron এবং অ্যান্টম্যান। দেন ফেজ থ্রিতে রিলিজ হয় Captain America Civil War, Doctor Strange, Guardians of the Galaxy Volume two, Spider-Man Homecoming, Thor Ragnarok, Black Panther, Avengers Infinity War, Ant-Man and the Wasp, Captain Marvel, Avengers Endgame এবং Spider-Man Far From Home. Spider-Man Far From Home দিয়ে ফেজ থ্রি শেষ হয় এবং শুরু হয় মাল্টিভার্স সাগার। মাল্টিভার্স সাগার ফেজ ফোরে রিলিজ হয় Black Widow, Shang-Chi, Eternals, Spider-Man No Way Home, Doctor Strange Multiverse of Madness, Thor Love and Thunder এবং Black Panther Wakanda Forever. Phase ফাইভে রিলিজ হয় Ant-Man Quantumania, Guardians of the Galaxy Volume three, The Marvels এবং এই ফেজে রিলিজ হবে upcoming Deadpool and Wolverine, Captain America Brave New World O Thunderbolts. এছাড়াও মার্ভেল তাদের ফেজ সিক্স নিয়ে ইতিমধ্যে প্ল্যান করে ফেলেছে। ফেজ সিক্সে রিলিজ হবে the Fantastic Four, Blade, Avengers five, Avengers Secret War. এখন কথা হলো Marvel Cinematic Universe Infinity Saga দিয়ে যে ব্যাপক পপুলারিটি এবং সাকসেস পেয়েছিল, সেই সাকসেসে বেশ খানিকটা ভাটা পড়েছে মাল্টিভার্স সাগায় এসে। মাল্টিভার্স সাগায় Black Widow, Eternals, এবং দি মার্ভেলস খুব বাজেভাবে ফ্লপ হয়েছে। এছাড়াও থর লাভ অ্যান্ড থান্ডার পেয়েছে নেগেটিভ রেসপন্স। বলতে গেলে মার্ভেল ইনফিনিটি সাগার রেশটা আসলে ধরে রাখতে পারছে না মাল্টিভার্স সাগায় এসে। তবে মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সও এত সহজে ব্যাকফুটে যাওয়ার মতো না, কারণ আপকামিং ডেডপুল এবং উলভারিন দিয়ে মার্ভেল ইতোমধ্যে আকাশচুম্বী হাইপ তৈরি করে ফেলেছে। এখন প্রশ্ন হলো, ডেডপুল এবং উলভারিনকে কি আদৌ অ্যাভেঞ্জার্সদের সাথে কানেক্ট করা হবে? অনেক টপ রেটেড ইনসাইডার্স এবং মার্ভেল অ্যানালিস্টদের মতে হ্যাঁ, ডেডপুল এবং উলভারিনকে অ্যাভেঞ্জার্সে ইনক্লুড করা হবে। আপনারা মুভিতে যেই উলভারিনকে দেখতে যাচ্ছেন সে অন্য ইউনিভার্সের উলভারিন, আর ডেডপুল অ্যান্ড উলভারিন মুভিতে যে মাল্টিভার্স দেখানো হবে তা আমরা ট্রেইলার দেখেই কিন্তু বুঝে গিয়েছিলাম। এছাড়াও হিউ জ্যাকম্যান কিন্তু বলেছিল সে আর কখনোই উলভারিন ক্যারেক্টারে ব্যাক করবে না, কিন্তু মার্ভেল ঠিকই তাকে কমিক্সের আউটফিটে আবারও ফিরিয়ে এনেছে। কমিক্স বলুন বা সিনেমেটিক ইউনিভার্স বলুন, সব জায়গায় উলভারিনের পপুলারিটি ব্যাপক। ডেডপুলের মুভিতে ডেডপুলের থেকেও বেশি ইম্পর্টেন্স পাচ্ছে উলভারিন, তাকে নিয়ে মাতামাতিও হচ্ছে অনেক বেশি। তাই এটা একদম পানির মতো ক্লিয়ার যে উলভারিনকে নিয়ে মার্ভেলের প্ল্যান অনেক সুদূর প্রসারী। এছাড়াও সামনে আসতে যাচ্ছে Captain America Brave New World. এই মুভিতে স্যাম উইলসন হবেন নতুন ক্যাপ্টেন আমেরিকা। ইনফিনিটি সাগায় আমরা যেমনটা দেখেছিলাম অ্যাভেঞ্জার্সের লিড ট্রায়ো ছিল আয়রন ম্যান, ক্যাপ্টেন আমেরিকা এবং থর, ঠিক তেমনি মাল্টিভার্স সাগায় আমার মনে হয় অ্যাভেঞ্জার্সের লিড ট্রায়ো হবেন Wolverine, new Captain America, Deadpool অথবা ডক্টর স্ট্রেঞ্জ। এছাড়া ব্রেভ নিউ ওয়ার্ল্ডের টিজারে আমরা একটি বড়সড় সারপ্রাইজ পেয়েছি, আর সেটি হলো রেড হাল্ক। তাই মাল্টিভার্স সাগার আপকামিং মুভিগুলোতে রেড হাল্কের বড়সড় ইম্প্যাক্ট থাকতে পারে। অন্যদিকে আরেকটি বড় গুড নিউজ হলো টপ মার্ভেল ইনসাইডার্সদের মতে রবার্ট ডাউনি জুনিয়র হয়তো আয়রন ম্যান রূপে আবারও ব্যাক করতে পারেন। আমরা মাল্টিভার্স অফ ম্যাডনেসে অলরেডি দেখেছি যে সুপার হিরোদের ভেরিয়েন্ট রয়েছে অন্য ইউনিভার্সে, তাই অন্য ইউনিভার্সের টনি স্টার্ক হিসেবে আয়রন ম্যান রূপে হয়তো ব্যাক করতে পারেন আমাদের সবার প্রিয় Robert Downey Junior. Overall Deadpool এবং উলভারিন দিয়ে মার্ভেলের অনেক বড় সড়ো কামব্যাক হতে যাচ্ছে, এটা প্রায় সুনিশ্চিত। এই মুভিটি দিয়েই মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সে ডেডপুল এবং উলভারিনের ফিউচার কি হতে যাচ্ছে তা বোঝা যাবে। হয়তো অ্যাভেঞ্জার্স ফাইভ এবং অ্যাভেঞ্জার্স সিক্রেট ওয়ারে লিড সুপার হিরো হিসেবে উলভারিন এবং ডেডপুল থাকবে। আপাতত সব ফোকাস ডেডপুল এবং উলভারিনের দিকে। ডেডপুল এবং উলভারিন নিয়ে আপনি কতটা এক্সাইটেড ফটাফট কমেন্টস করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকুন, মুভি দেখুন, হ্যাপি ওয়াচিং।